চাচা ভাইস্তার মাছ মারা কেমন লাগে। মজাদার ভিডিও বেসাইতেছে, আপনারা কেউ যাবেন না। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো দেখুন,
তোর বসে তো একটা মাছ ধরলো না।
ধরবো কেমন, আমি তো তোমারই বেসতে। আমরা নংপুরে মুভিস না, নদীর পারে একলা মাছ মারো, আমিও যামগা। ও কাকা কাকা, কোনে গেলা তুমি? তাড়াতাড়ি আও।
এই কি কস, এত চিল্লাস কে?
সিলানি বাইরে তাড়াতাড়ি হই না যাও।
এই কি রে, এত চিল্লাস?
দাও গা, মানুষে বসে দেয়া কত উড়ি করে মাছ মারতেছে।
ও এই কথা, আমি আর ভাবছি না জানি কি হয়েছে। কেরা মাছ মারতাছে, কোনে মাছ মারতাছে?
কেরানি দুনিয়ার মানুষে মাছ মারতেছে, দেও গা।
দেওয়া আছে কোনে মাছ মারতাছে হেডে কস নাকি আগে?
কোনে আবার নদীতে।
দূর বাদ দে, ওই আজ আমি মাছ মারার টাইম নেই আমার।
হ্যাঁ তুমি তা করবে গা, তুমি মাছের তলে হয়ে থাকো গা।
বুঝোস না কে, মাছ তো আমি মারা হেরো, কিন্তু বসিতে যে মাছ মারা গেলে যে কে চাইতেন নাকি, ওই কেসের কথা মনে হইলে আমার কেমন জানে নাকি।
হ্যাঁ
উহ,
হায় রে ঢঙ্গ তোমার, আজকাল মাছ মারতে কেসা লাগে না, ময়দা দিলেই না হয়েছে গা।
তাই নিহি মই তো দেবো
দেখুন, এনে মজাদার কথা আছে, ময়দা তো বলে ফয়দা হয়। আইরে ভিডিও রে,
বেতন যা
হ্যাঁ ময়দা দিয়ে তো ফায়দা বেশি।
তেলে নো যাই, আজকে মাছ মেরে একবার বিনাশ করে দেবো। তুই এক কাম কর, ঘরে যে ময়দা নিয়ে আয়, আর পাইলাটা একটু বড় দেখে আনিস।
বড় বেলা আনু অবধি উমনি কিরম মাছ মারার।
আরে বল, একটা ছাত্রীও নিয়ে আইস।
অবা আনতেছি, তাড়াতাড়ি ন যায়, মানুষের বোন মাছ মারা হয়ে গেল গা।
হলো যাই, এ চড়ি খুলে কেন?
আইরে চাচা ভাইস্তে মাছ মারবই তো আজকে, একেবারে শেষ করে লাগবে মাছ মেরে। তো এনে এনে একটা মজার সিন আছে। মজার সিনটা কি, আপনার ছাদে উঠান বাদ দেয় কেতলে ভিজে নিয়ে গেছে। দেখুন কি করে তারপরে।
বাবারে রোদ দিছে রে, আর নদীর পাড়ে এত দূর না। ওই তুই ছাত্র উঠাস নাকি? ছাত্র কি হুদে আনছত?
না এখন সাতটি ফুড়াম না, আইতের গেলে ফুড়াম নি।
কে আন পড়াবি নাকি?
এখন একটু রোদ লাগতেছে রে, ঝুঁকে ঝুঁকে যেতেছ। আর যদি এখন সাতটি ফুড়ায় সে সঙ্গে না তুমি লাইলে যাবে।
হাই রে, তুই যে কত বুদ্ধি করস রে।
ধরা বেশি রোদ লাগলে পাইলে মাথায় দাও।
দে আইলাই মাথা নিয়ে চল, তো হারারি নিছে।
চিন্তা করছুন, রোদ নাগলে পাইলা মাথায় দাও, কাঁচা সারে পাইলা দিয়ে দিল মাথায় ন দেখুন, তার বাবার হ্যান্ডে দেখুন।
যাইকে আমার তো ভালো হলো, কষ্ট করার লাগলো না।
ওই খুব না লেকচার মারলি, নদীর পাড়ে বলে দুনিয়ার মানুষ একজনও তো দেখি না।
হ্যাঁ মানুষ তোমার নিকে বয়া থাকবো, ঠিক মতন মাছ মেরা বেঁচতে গেছি গা।
তেলের দেরি করে না, তাড়াতাড়ি বসে পাতি নো।
তো বন্ধুরা আজকে একটুকুই দেখুন, আরিফুল গো মিক্স ফান ইউটিউব চ্যানেলে যাইয়া বাকি পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, দেখে হেরে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
তো বন্ধুরা, আজকে এটুকুই। আগে দেখুন চ্যানেলে যাইয়া আর আরিফুল চ্যানেলে যাই দেখুন ভিডিওটা, খুব মজাদার ভিডিও।
তার লগে আমারও নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, চ্যানেলটা শেয়ার করুন।
এটা আমার চ্যানেল, নতুন চ্যানেল, আপনারা সবাই সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
তো টাটা, বাই বাই, থাকুন আপনারা।
আর চ্যানেল।